আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ ভিডিওতে আমি একটি কামিজের ডিজাইন দেখাবো, যেটি গজ কাপড় ও লেস দিয়ে বানিয়েছি। আশা করি আপনাদের পছন্দ হবে। পার্পেল কালারের বল প্রিন্টের এই কামিজে আমি দুই ধরনের সাদা লেস ব্যবহার করেছি। হাতে মোটা লেস এবং ফুল বডিতে ও গলাতে চিকন লেস ব্যবহার করেছি। হাতে আমি একটা কাপড় দিয়ে ব্যান্ড প্রজাপতি স্টাইলে কিছু ডিজাইন করে হাতে লাগিয়েছি। আর জামার সামনে লম্বালম্বিভাবে চিকন লেস ব্যবহার করেছি, গলাতেও চিকন লেস ও বোতামের ব্যবহার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে জামাটি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর পছন্দ হলে আমার পেজে একটা লাইক ও কমেন্ট করে জানান।